তপস্বিনী বন্ধু পেনশন দেয়া হচ্ছে মনে রাখবেন শুধু ষাট বছর পর্যন্ত নয় যতদিন বেঁচে থাকবেন ততদিন এই ভাতা পেয়ে যাবে ভান্ডার কন্যাশ্রী শিক্ষাশ্রী মেধাশ্রী আমরা ইতিমধ্যে প্রায় সাতচল্লিশ লক্ষ বাড়ি তৈরি করেছি বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি পার্সেন্ট টাকা ইতিমধ্যে ব্যাংকের মাধ্যমে পৌঁছে গেছে এবং বাকিটা আগামী ছ মাসের মধ্যে কাজ শেষ করলেই তারা পাবে কোন দুষ্ট লোকের খপ করে পড়বেন না আর মনে রাখবেন কোন মেয়েরা কেউ ডাকলো আর চলে গেল সেটাও যাবেন না আপনাদের অধিকার আপনাদের নিজস্ব অধিকার সরকারি যখন প্রযুক্তি পরিকল্পনার জন্য চেষ্টা করবে সরকার গোয়ারে সরকার করবে আপনার দরজায় আসবে আপনি তাকে বলবেন সে আপনার কাজটা দেখবে পাঁচ কেজি করে রেশন বিনা পয়সায় চালু দেয়া হয় আমাদের এখানে প্রায় 99% লোককে বিনা পয়সায় রেশন বছরে

বিধবা ভাতার জন্য কান্নাকাটি করতে হবে না ছুটতে হবে না এই লক্ষ্মী ভান্ডার যারা পাচ্ছেন এবং যারা এখনো পাননি যারা পাবেন মনে রাখবেন শুধু ষাট বছর পর্যন্ত নয় যত দিন বেঁচে থাকবেন তত দিন এই ভাতা পেয়ে যাবেন অর্থাৎ সারা জীবনের জন্য এটা মা বোনদের অধিকার এটা মা বোনদের সম্মান এটা মা বোনদের বেঁচে থাকার জন্য জীবন যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার জন্য একটা লক্ষ্মীর ভান্ডার যা মায়েরা ছেলে মেয়েদের অনেক সময় ষোলো সতেরো আঠেরো তেইশ তারিখের মধ্যে এসে যাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মদিন ছাব্বিশ তারিখে এসে যাবে প্রজাতন্ত্র দিবস বিশেষ করে যারা কাস্ট সার্টিফিকেট এখনো পাননি যারা লক্ষ্মীর ভান্ডারে এখনো নাম লেখাতে পারেননি যারা স্বাস্থ্যসাথীতে এখনো নাম লেখাতে পারেননি যারা পাটটা পেতে পারেন কিন্তু পাটটা পাননি তাদের এই সমস্ত মানুষরা যাতে তাদের সময় মতো সুযোগগুলো পায় তার জন্য এই কাজগুলো করবার জন্য আমি মনে করি জানুয়ারি লাস্ট উইক থেকে ফেব্রুয়ারি ফার্স্ট উইক পর্যন্ত চলবে এটা কারণ ফেব্রুয়ারিতে আবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়ে যাবে সেরকম আজকে এখানে অনেককে আমি দেখলাম স্টুডেন্ট ক্রেডিট কার্ড থেকে কেউ সাড়ে পাঁচ লাখ টাকা কেউ সাড়ে চার লাখ টাকা কেউ সাড়ে তিন লাখ টাকা যার যতটা প্রয়োজন তারা পেয়ে আরো অনেকে পাবে আমি জানি আপনাদের এখানে আমরা মানবিক ভাতা দিই আমরা মোট ছ লক্ষ তিপ্পান্ন হাজার মানুষকে বার্ধক্য ভাতা বিধবা ভাতা মানবিক ভাতা জয় জোহার তপস্বিনী বন্ধু পেনশন দেয়া হচ্ছে অর্থাৎ আপনারা বক্তৃতাটা শুনলেন এখান থেকে কয়েকটা পয়েন্ট আপনাদেরকে আমি এক এক করে শেয়ার করছি প্রথম কথা হচ্ছে আবাস যোজনা আবাস যোজনায় অলরেডি কিন্তু টাকা পেমেন্ট করা হয়ে গেছে প্রথম কিস্তির যারা পেলেন না উনি জানিয়ে দিলেন যে জুন মাস থেকে কিন্তু বাকিদের আবাস যোজনার টাকা দিয়ে দেওয়া হবে এবং তারপর যারা পেন্ডিং থাকবেন তাদের প্রসেসিং চলছে নতুন তাদেরকে সমস্ত আবাস যোজনার টাকা কিন্তু এই দু হাজার পঁচিশ সালের ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করে দিবেন আশা করি আপনারা আবাস যোজনা আপডেটটা পেলেন এরপর আসা যাক বৃদ্ধ ভাতায় বৃদ্ধ ভাতায় উনি ঠিক বললেন না যে কত টাকা বাড়ানো হবে বা নতুনদের কি হবে উনি বললেন এটাই যে জানুয়ারিতে কিন্তু নতুন পরিকল্পনা রয়েছে বার্ধক্য ভাতা নিয়ে তার মানে আপনারা যারা নতুন যারা নতুন আবেদন করে রেখেছিলেন তারা নিশ্চিন্তে থাকুন যে জানুয়ারিতে কিন্তু আপনাদের জন্য কিছু একটা হতে চলেছে সেই ইঙ্গিত আজকের সভা মঞ্চ থেকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু শেয়ার করলেন এরপর আসা যাক লক্ষ্মী ভান্ডার নিয়ে উনি এটা বলেই দিলেন যে লক্ষ্মীর ভান্ডারে গত ডিসেম্বর মাসের শুরুতেই নতুন পাঁচ লক্ষ কিন্তু দেওয়া হলো আরেকটা উনি কি বললেন যে এই লক্ষ্মীর ভাণ্ডার যারা পাচ্ছেন যে সমস্ত রাজ্যবাসী মা বোনেরা পাচ্ছেন এই লক্ষ্মীর ভাণ্ডার কিন্তু বন্ধ হবে না সারা জীবন পাবেন আপনারা নিশ্চয়ই নিউজে দেখলেন যে লক্ষ্মীর ভাণ্ডার সারা জীবন পাবে এই লক্ষ্মীর ভাণ্ডার বন্ধ হবে না লক্ষ্মীর ভান্ডার ষাট বছর বয়সে বন্ধ হতো সেই লক্ষ্মীর ভান্ডার ষাট বছরের পর থেকে অটোমেটিক বার্ধক্য ভাতায় কনভার্ট হয়ে যাবে এবং আপনারা সারা জীবন যতদিন বাঁচবেন ততদিন এই বার্ধক্য ভাতার টাকা পেতেই থাকবেন এখানে কোনো ইনকাম লিমিট থাকবে না অর্থাৎ বার্ধক্য ভাতা পেতে গেলে মাসে এক হাজার টাকার বেশি ইনকাম হওয়া চলবে না এরকম কিন্তু একটা রুলস ছিল সেই রুলসটাও তুলে দেওয়া হয়েছে অর্থাৎ প্রত্যেকে এবার থেকে লক্ষ্মীর ভাণ্ডারও পাবেন এবং বার্ধক্য ভাতাও পাবেন এর পাশাপাশি আর একটা কী আপডেট এর পাশাপাশি উনি বললেন যে প্রতিবন্ধী ভাতা বিধবা ভাতা মানে কি বার্ধক্য ভাতার সাথেই প্রতিবন্ধী ভাতা এবং বিধবা ভাতা এই পরিকল্পনা এই প্রকল্পগুলোর যে নতুন ফর্ম জমা পড়েছিল প্রত্যেকেরই টাকা কিন্তু দিতে শুরু করা হবে যারা যারা বাকি রইল পেন্ডিং রইলো ডিসেম্বর মাসে তাদের প্রত্যেককে কিন্তু জানুয়ারি দু সাল থেকে আলাদাভাবে তাদের কাজগুলো শুরু করা হবে এবং তাদের যারা টাকা পায় সেই ব্যবস্থা কিন্তু মুখ্যমন্ত্রী করে দিবেন

কলেজের আছে ইউনিভার্সিটির আছে এরা যতদিন পর্যন্ত স্কুল কলেজ ইউনিভার্সিটি তিনটে কন্যাশ্রী মেয়ে যারা স্কলারশিপ পায় তারা স্কলারশিপ পাবেন এবং তাছাড়াও দশ লক্ষ টাকা স্মার্ট কার্ড ঐক্যশ্রী শিক্ষাশ্রী তপশ্রী আদিবাসীরাও লক্ষ্য বাড়ি তৈরি করেছি বারো লক্ষ মানুষের কাছে তাদের ফিফটি টাকা ইতিমধ্যে ব্যাংকে